মা, রাঙামাটি যাওয়ার বাস কি এখান থেকে পাবো?
আমি জানি না কাকা বাবু, আমি এই শহরের কেউ না।
তুই তো কোনোদিন শান্তি দিতে পারিসনি, সংসারটা আগলে রাখতেও পারিসনি, কিন্তু এই মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা আমার ছেলেটাকে ভালো রেখেছে বানি। অনেকদিন তো হলো, এবার আমাকে মুক্তি দে না, আমার আর ভালো লাগছে না, তুই যা না।
যদি কিছু মনে না করো একটা কথা জিজ্ঞেস করো মা। কি হয়েছে মা, তোমার চোখে জল কেন?
কিছু হয়নি।
তোমায় একটা কথা বলি মা।
বলুন।
আসলে বয়স হয়েছে তো বেশি কথা বলি, বেশি কথা বললে কিছু মনে করো না, তোমার বাবার বয়সী ভেবে ক্ষমা করে দিও। একটু জল, আগে একটু জল খাও তোমা, শীতল জলে মন ঠান্ডা। জানো তো মা, এই শহরটা একটা বিরাট বট গাছের মতো। কত মানুষ রোজ এখানে আসে আশ্রয় পাওয়ার আশা, কেউ পায় কেউ পায় না, ফিরে যেতে হয়। আমি জানি না তুমি কি আশা নিয়ে শহরে এসেছো, কিসের তোমার দুঃখ, তুমি কেন একা বাস স্ট্যান্ডে বসে কাঁদছো? তোমাকে তোমাকে বড় অসহায় দেখাচ্ছে। আচ্ছা মা, তুমিও কি আমার মতো হতভাগ্য?
আমি যে এই শহরে কিছু পাওয়ার জন্য এসেছিলাম তা নয় কাকা বাবু। এই শহরে এসে আমি যেমন অনেক কিছু পেয়েছি, তেমন তার থেকেও আরো অনেক কিছু হারিয়েছি।
আমিও তোমার মতো অনেক কিছু হারিয়েছি, তবে মা কেঁদে কিছু হবে না, কোনো লাভ নেই। চোখ মোছো, নিজেকে শক্ত করো। আমার বয়স হয়েছে, আমার তো সব শেষ, কিন্তু তোমার সামনে গোটা জীবনটা পড়ে আছে। তুমি হতাশ হও না মা, নতুন করে ভাবো।
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।